যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যেমনভাবে কোরআনের সূরা এবং আয়াতগুলো একটা একটা করে সুন্দর শুদ্ধ করে শিখিয়ে দিতেন, তেমনইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটাকে আমাদেরকে সাহাবীদেরকে শিখিয়ে দিতেন। দোয়াটা কি? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়ি, নামাজের সময় যখন শেষ তাশাহুদে বসি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু, এটা হয়ে গেল। তারপরে দারুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, দরুদ হয়ে গেল। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, দোয়াটা হয়ে গেল। এবার শেষ দোয়া যেটা আমরা বলে থাকি তাশাহুদে, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসহিদ দাজ্জালি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। দোয়াটা আমরা সবাই যারা নামাজ পড়ি শেষ তাশাহুদে বসে আমরা দোয়াটা পড়ি, কিন্তু দোয়াটার অর্থ বা মানে আমরা বুঝি না। আপনি কি বলছেন আল্লাহকে? তাশাহুদে নামাজের অবস্থায় আল্লাহকে কি বলছেন? দোয়াটার মানে ভালো করে জেনে নিন, তাহলে আপনি বুঝতে পারবেন যে দোয়াটা আমি বললাম, দোয়াটা আমি করলাম, এই দোয়ার অর্থ এই যেন আমি আল্লাহকেই বলছি, যেন আমি আল্লাহর সঙ্গে কথা বলছি আর আল্লাহর কাছে আমি দরখাস্ত জানাচ্ছি। কি বলে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা, ওগো আল্লাহ, আমি তোমার কাছ থেকে জাহান্নাম থেকে পানা চাইছি, মুক্তি চাইছি, পরিত্রাণ চাইছি, নাজাত চাইছি। আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরে, এবং কবরের আযাব থেকে আল্লাহ তোমার কাছে আশ্রয় চাইছি, পানা চাইছি। আল্লাহ তুমি আমাকে কবরের আযাব থেকে বাঁচিয়ে নিও। ওয়া আউযু মিন ফিতনাতিল মাসিদ দাজ্জালে, এবং কিয়ামতের পূর্বে যে দাজ্জাল আসবে, দাজ্জালের ফিতনা দুনিয়াতে ছড়িয়ে যাবে। যাদের ঈমান কমজোর হবে, যাদের ঈমান দুর্বল হবে, তারা দাজ্জালের ফিতনায় পড়ে যাবে। আর যাদের ঈমান চাঙ্গা হবে, দাজ্জালের চক্রান্তে তারা পড়বে না, দাজ্জাল তার ঈমানকে নষ্ট করতে পারবে না। তাই যেন দোয়া করছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবে জাহান্নামা ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরে ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জালে। আল্লাহ তোমার কাছে আমি ফিতনা, দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই, রক্ষা চাই। আল্লাহ তুমি আমাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে নিও। কিয়ামতের পূর্বে যে দাজ্জাল মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করবে, মানুষকে ফিতনায় ফেলে দেবে, আল্লাহ তার ফিতনা থেকে তুমি আমাকে বাঁচিয়ে নিও। আর কি, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া, জীবনের ফিতনা এবং মরণের ফিতনা, যত রকমের ফিতনা আছে সমস্ত দুনিয়া আর আখিরাতের ফিতনা থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে নাও। দোয়াটার মানে কত সুন্দর, কিন্তু আমরা জানি না মানে। আজকে জেনে নেন, আর জেনে নেওয়ার পরে ভালো করে এটাকে অন্তরের মধ্যে মুখস্থ রেখে নেন, আর ভালোভাবে ইয়াকিন করে এই দোয়াটার মানে জেনে নেওয়ার পরে ইয়াকিন ভেবে আল্লাহকে কথাই বলবেন, আল্লাহর কাছে দরখাস্ত করবেন, যেন আপনি এটা অনুভব করবেন যে আমি আল্লাহকে দরখাস্ত জানাচ্ছি, আল্লাহর কাছে আমি দরখাস্ত পেশ করছি, আল্লাহর কাছে যেন আমি কাকতি মিনতি করে বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। বেরাদান ইসলাম, একটা হাদিস বলছি আপনাকে। আল্লাহ তাআলা বহু জায়গায় কোরআনে বলেছেন, তোমরা জাহান্নাম থেকে পানা চাও, জাহান্নাম থেকে মুক্তি চাও, জাহান্নাম থেকে বাঁচার দোয়া করো। তো এই নামাজের অবস্থায় তাশাহুদে আমরা এই দোয়াটা করে থাকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন নাবী যার কোনো গুনাহ নাই, যার কোনো গুনাহ ছিল না, নিষ্পাপী, পাপ ছিল না, পাপ মুক্ত, গুনাহ মুক্ত নাবী। অথচ তিনি কত জাহান্নাম থেকে আশ্রয় চেয়েছেন, জাহান্নাম থেকে মুক্তি চেয়েছেন, পরিত্রাণ চেয়েছেন। আপনাকে একটা হাদিস বলছি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সম্ভ্রান্ত সাহাবী। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন তেমন সাহাবী নন, বরং আল্লাহ রসুলের খুব কাছের সাহাবী। উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহ রসুলের ছোট স্ত্রী। তিনি আল্লাহ রসুলের আমল সম্পর্কে, তিনি আল্লাহ রসুলের কর্ম সম্পর্কে, তিনি আল্লাহ রসুলের কাজ সম্পর্কে যতটা অবগত ছিলেন, জানতেন, অতটা অন্য কেউ জানতেন না। তেমনই আল্লাহ রসুলের সাহাবী হাজরাতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন একজন সাহাবী ছিলেন যে এক নয় দুই নয় দশ দশটি বছর ধরে হাজরাতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সেবাই এবং খিদমতে জড়িত ছিলেন। তিনি একজন খাদেম হিসাবে নির্বাচিত হয়েছিলেন। তিনার আম্মা জান আল্লাহর রসুলের খিদমতের জন্য তাকে পেশ করেছিলেন, দান করেছিলেন। তাই হাজরাতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নয় দুই নয় দশ দশটি বছর ধরে হাজরাতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর খিদমত করেছিলেন। আল্লাহ রসুল সফরের অবস্থায় এবং মুকিম অবস্থায়, মুসাফিরের অবস্থায়, বাড়িতে থাকা অবস্থায়, বাইরে সফরে যাওয়ার অবস্থায় কি কি আমল করেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটা বলতে পারতেন অন্য সাহাবী অতটা পারতেন না, কারণ তিনি সব সময় আল্লাহ রসুলের কাছে থাকতেন। তিনি খাদেমে রসুল, আল্লাহ রসুলের খাদেম হিসাবে ছিলেন তিনি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ এই দোয়াটা অধিক সময়ে তিনি বলতে থাকতেন, বেশিরভাগ সময়ে আল্লাহ রসুল এই দোয়াটা পাঠ করতেন বেশিরভাগ। এই দোয়াটা কিন্তু খুব ছোট দোয়া, আর আমরা অনেকে পাঠ করি কিন্তু দোয়াটার গুরুত্ব আমরা বুঝি না, আর দোয়ার মানেও বুঝি না। মুসলমান হিসাবে নামাজের নিয়ম কানুন যতটুক জানার ততটুক জানি না, এটা তো জানি না, কিন্তু নামাজ যে সূরা দিয়ে পড়ছি, নামাজে যে দোয়াগুলো বলছি, তাশাহুদে যে দোয়াগুলো বলছি, যে সূরাগুলো কেয়াম অবস্থায় বলছি, সামি আল্লাহু লিমান হামেদা রাফায়দান করে যখন আমি সামি আল্লাহু লিমান হামেদা বলছি, হ্যাঁ আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি যখন বলছি, এই দোয়া গালার মানে জানাটা বেশি ভালো। আল্লাহ বলছেন তুমি শিখো আর জানো, শিখার অভাব নাই। কিন্তু বিশেষ করে যারা নমাজি আর বিশেষ করে মুসলমানের জন্য এটা একেবারে অপরিহার্য, জরুরি, জানতেই হবে। আমি সূরা ফাতিহা পড়ছি পাঁচ ওয়াক্ত নামাজে, ফরজ নামাজে, সুন্নাত নামাজে, বেতরের নামাজে, নফল নামাজে, যে কোনো নামাজে এই সূরা ফাতিহা পাঠ করছি। হায় রে মুসলমান, হায় রে মুসলমান, এখনো পর্যন্ত সূরা ফাতিহার মানে জানতে পারলাম না, এখনো পর্যন্ত দোয়ায়ে সানার মানে জানতে পারলাম না, এখনো পর্যন্ত নামাজে যে যে সমস্ত দোয়াগুলো বলি, যে সূরাগুলো পাঠ করি, সেই সূরাগুলো এবং সেই দোয়াগুলোর মানে বুঝতে পারলাম না, শিখতে পারলাম না। মানে যখন আপনি জানবেন আর মানে জেনে যখন আপনি এ কথাগুলো বলবেন, তার মজাই আলাদা, তার স্বাদ আলাদা। সুবহান রব্বিয়াল আলা। যখন সিজদায় অবস্থায় গেলেন সুবহান রব্বিয়াল আলা, রুকু অবস্থায় সুবহান রব্বিয়াল আজিম, সিজদা বা রুকু অবস্থায় সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এর মানেগুলো যখন জেনে জেনে আপনি সিজদা আর রুকু করবেন, এত মজা আসবে, এমন আপনার ঈমান তাজা হবে, এমন আল্লাহর সঙ্গে সম্পর্কটা আপনার গভীর হবে যে বলার শেষ নাই। কিন্তু দুঃখের কথা, আমরা মুসলমান নামাজ তো পড়ছি বটে, কোরআন তো তেলাওয়াত করছি বটে, কিন্তু কোরআনের মানে অর্থ মতলব বুঝি না, তার ব্যাখ্যা বুঝি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আনাস বলছেন, বেশিরভাগ এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হলো এই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান নার। দোয়ার মানে কত ভালো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ তুমি আমাকে দাও দুনিয়া এবং আখেরাতের মঙ্গল। দুনিয়ার আখেরাতের যত ভালাই আছে আল্লাহ তুমি দুনিয়ার আখেরাতের ভালাই আমাকে দান করো, মঙ্গল দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা। তারপরে কি বলছেন? আল্লাহু আকবার, ওয়াকিনা আযাবান নার, এবং তুমি আমাকে আল্লাহ আমাদেরকে তোমার জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচিয়ে নাও, জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও। ওয়াকিনা আযাবান নার।
এই দোয়াটা বেশিরভাগ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতে বসতে চলতে ফিরতে যখন তখন আল্লাহ রসুল এই দোয়াটা করতেন। যার কোনো গুনাহ নাই, পাপ নাই, অথচ আল্লাহকে বলছেন ওয়াকিনা আযাবান্নার, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কতবার দোয়া করতে হবে, কতবার আল্লাহর কাছে দরখাস্ত পেশ করতে হবে। ভাইয়েরা আমার, মা ও বোনেরা আমার, এই দোয়াগুলা মানে অর্থ বুঝতে হবে। আর একটা আপনাকে হাদিসের কথা শোনাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম থেকে কত আশ্রয় চাইতেন, আল্লাহর কাছে পানা চাইতেন। হাজরাত আদি বিন হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের এক সাহাবী, তিনি বলছেন আমরা কিছু সাহাবী আল্লাহর নবীর সঙ্গে ছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের কথা কিছু আলোচনা করলেন, আমাদের কাছে জাহান্নামের কথা উপস্থাপন করলেন, জাহান্নামের কথা রাখলেন। আর জাহান্নামের কথা রাখতে গিয়ে আল্লাহ পাকের নবী বললেন সাহাবীদেরকে সম্বোধন করে, ওরে আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা জাহান্নাম থেকে ভয় করো, ইত্তাকুন নার ইত্তাকুন নার, তোমরা জাহান্নাম থেকে ভয় করো, তোমরা জাহান্নাম থেকে ভয় করো। এই কথা বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখলাম, অনুভব করলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে জাহান্নামের এত ভয় যেন ঢুকেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন পিছনে সরে আসছেন, ভয়ে যেন পিছনে সরে আসছেন। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন জাহান্নামের কথা, আর জাহান্নামের কথা বলার পরে বললেন তোমরা জাহান্নাম থেকে ভয় করো, হ্যাঁ জাহান্নাম থেকে ভয় করো। এই কথা বলার পরে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা দেখলাম, অনুভব করলাম যে জাহান্নামের কথা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাম নিজেই এত ভয় পেলেন যে কথা বলার পরে যেন পিছনে সরছেন, ভয়ে ভয়ে পিছনে সরছেন। মনে হয় মনে হচ্ছে যে আল্লাহ রসুল জাহান্নাম দেখতে পাচ্ছেন আর জাহান্নামের ভয়ে আল্লাহ রসুল সাল্লাম সরছেন পিছনে। ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা জাহান্নামকে ভয় করো, জাহান্নামকে ভয় করো, ইত্তাকুন নারা, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, যদিও একটা খেজুর দান করেও হয়, তোমার কাছে কিছু নাই, তোমার বাড়িতে কিছু নাই, তুমি একজন অসহায়, তুমি একজন গরিব মানুষ, তোমার কাছে কিছু নাই, একটা যদি তোমার কাছে খেজুরের একটা যদি খেজুরের গুটলি থাকে, বিচি থাকে, সেটাও দিয়ে তুমি কবর জাহান্নামের আযাব থেকে বাঁচিয়ে নাও নিজেকে এবং জাহান্নামের আযাব থেকে বাঁচবার চেষ্টা করো। ওয়ালাউ বিশিক্কে তামারা, যদি এটাও না পাও তো ফাবে কালেমাতিন তয়্যিবাহ, তুমি একটা মানুষকে ভালো কথা বলে, ভালো উপদেশ দিয়ে তুমি নিজেকে জাহান্নাম জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো। ফাবে কালেমাতিন তয়্যিবাহ, এটা হাদিস এবং সহিহ হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন এই আয়াত নাজিল হলো, সহিহ বুখারীতে হাদিসটা আছে, শায়খুল হাদিস বসে আছেন যিনি বুখারী পড়াচ্ছেন তিরিশ বছর থেকে বিশ বছর থেকে। তো আল্লাহ রসুলের উপরে যখন এই আয়াতটা নাজিল হলো, কি আয়াত? ওয়ানযির আশিরাতাকাল আকরাবিন, ও নবী গো, তুমি তোমার উম্মতেরাকে, বরং তুমি তোমার কাছের লোকেরাকে, বংশের লোকেরাকে, তোমার নিকটের লোকেরাকে, তোমার নিজের কাছের লোকেরাকে জাহান্নাম থেকে ভয় দেখাও এবং জাহান্নাম থেকে বাঁচার বাঁচাবার চেষ্টা করো। তাদেরকে তুমি হেদায়াত করো, তাদেরকে তুমি দিনের কথা বলো, তাদের কাছে দিনের কথা পৌঁছে দাও এবং তাদেরকে এমনভাবে দিনের কথা বলো যেন তোমার দিনের কথাকে মেনে নেয়, দিন ইসলামের প্রতি তারা দীক্ষিত হয়ে যায়, দিন ইসলাম যেন কবুল করে নেয়, তোমার কালেমা পাঠ করে নেয়, তারা যেন মুসলমান হয়ে যায় এবং নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিতে পারে। তো আল্লাহ তাআলা বলছেন ও আন্দির আশিরাতাকাল আকরাবিন, তুমি তোমার নিকটবর্তী লোকদেরকে, তোমার বংশের লোকেরাকে, তোমার গোষ্ঠীর লোকেরাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এ আয়াত যখন নাজেল হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? সমস্ত মানুষকে, মক্কার মানুষকে ডাকলেন, একত্রিত করলেন। আর একত্রিত করার পরে আল্লাহ রসুলের আল্লাহ রসুল ছিলেন কোরাইশ বংশের একজন ব্যক্তি, নবী। হ্যাঁ, তো কোরাইশ বংশের মধ্যে অনেক ভাগ ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যখন সবাই একত্রিত হয়ে গেছে, সবাই আল্লাহ রসুলের সামনে এসে গেছে, তখন একটা একটা করে খানদানের নাম উল্লেখ করে আল্লাহ রসুল সাল্লাম বলছেন, কি বলছেন? ইয়া বানি কাব বিন লুয়াই ইত্তাকুন্না ইত্তাকুম নার। ও বানি কাব বিন বানি লোয়ের লোকেরা, তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচিয়ে নাও। আবার আল্লাহ নবী বললেন, ওরে আব্দে শামস, ওরে আব্দে মানাফের আওলাদেরা, সন্তানেরা, তোমরা তোমাদের জীবনটাকে, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও। আবার বললেন, ও বানু হাশেমের খানদানের লোকেরা, আল্লাহর নবী ছিলেন বানু হাশেম খানদানের লোক। আল্লাহর নবী তার নিজের খানদানকে ডাক দিয়ে বললেন, ওরে আমার খানদানের লোকেরা, ওরে আমার বংশের লোকেরা, তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও। আনকিজু আনফুসাকুম মিনান নার, তোমরা নিজেদেরকে, নিজের নফসকে, আত্মাকে জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচিয়ে নাও। এবার সর্বশেষে আল্লাহ রসুল তিনার বেটি ফাতেমাকে বলছেন, বাপ হলেন নবী আর নবীর বেটি হলেন ফাতেমা। আমি মৌলবি যতই বড় হই না কেন, হ্যাঁ, আমি আমার ছেলেকে আল্লাহর কাছে সুপারিশ করে পার করতে পারবো না। যদি আল্লাহ আমাকে অথরিটি দেয়, যাদেরকে অথরিটি দিবেন, সুপারিশ করার অনুমতি দিবেন, তাদেরই সুপারিশ কবুল হবে। এমন নয় যে আমি একজন বড় দাড়িওয়ালা আর জুব্বাওয়ালা মুলবি বলে যে আমার সুপারিশ আল্লাহ কবুল করে নিবে। আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমার সন্তানকে জান্নাত দাও, আমার আহলিয়াকে জান্নাত দাও, আমার বংশের যত লোক আছে জান্নাত দাও, এই বলে আমি সুপারিশ করব আর আল্লাহ কবুল করে নিবে। এটা হতে পারে না, হতে পারে না। কারণ আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন শেষ এবং শ্রেষ্ঠ নবী, শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী। সেই শ্রেষ্ঠ নবীর বেটি হলেন ফাতেমা। তিনি একজন নবী হয়ে বলছেন, কি বলছেন? ইয়া ফাতেমা তো আনকেজি নাফসাকে মিনান নারে, আনকেজি নাফসাকে মিনান নারে। ওরে আমার বেটি ফাতেমা, তুমি এমন কিছু আমল করো দুনিয়াতে, এমন কিছু তুমি পুঁজি জোগাড় করো দুনিয়াতে, এমন কিছু তুমি পুঁজি সঞ্চয় করো দুনিয়াতে, এমন কিছু সওয়াব নেকির কাজ করো দুনিয়াতে, যেন তুমি জাহান্নামের আগুন থেকে বেঁচে যেতে পারো। আন কেজি নাফসাকে আনিন মিনান নারে, তুমি তোমার আত্মাকে, তুমি তোমার নিজেকে, তুমি তোমার নফসকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও, বাঁচিয়ে নাও।
এটা বলছেন আল্লাহ রসুল নিজের বেটি ফাতেমাকে বলছেন। তারপরে আল্লাহ রসুল কি বলছেন শেষ মুহূর্তে? বেরাদারান ইসলাম, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন ফাতেমাকে কে ফাইন্নি লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইআ, সেই কিয়ামতের দিন হাসরের ময়দানে যেই দিন মানুষকে একত্রিত করা হবে কিয়ামতের মাঠে হাসরের ময়দানে, সেই দিন আমি নবী আমাকে খায়রুল বাশার বলে, সবচাইতে উৎকৃষ্ট মানুষ বলে আল্লাহ আমাকে আখ্যা দিয়েছে এবং সবচাইতে উৎকৃষ্ট উম্মাতের নবী বলেছে বলে আখ্যা দিয়েছে এবং সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন নবীকুলের শিরোমণি, নবীদের নেতা, নবীদের সর্দার যদিও আল্লাহ আমাকে বানিয়েছে, তবু আমার পাওয়ার নাই, আমার ক্ষমতা নাই, আমার পারমিশন নাই ও আমার বেটি ফাতেমা যে আমি আল্লাহর কাছে সুপারিশ করে তোমাকে জান্নাতে দিয়ে দিব। কাজে তুমি জান্নাতে যাওয়ার জন্য তুমি নিজেই ব্যবস্থা খুঁজে নাও, তুমি নিজেই ব্যবস্থা করে নাও, তুমি নিজেই আমল করে নাও। ফাইন্নী লা আমলিকু মিনাল্লাহি শাইআ, আমি এর কোনো মালিকই তোমার মালিক হতে পারবো না, তোমাকে জান্নাত নিয়ে যাওয়ার তোমার জন্য সুপারিশ করার ক্ষমতা আমার নাই। যদি আল্লাহ অনুমতি দেয় তাহলে করবেন, কিন্তু হাদিসে পাওয়া যায় যে আল্লাহ তাআলা নবীকে সুপারিশ করার ক্ষমতা দিবেন মাকামে মাহমুদে। বুখারী মুসলিমের লম্বা হাদিস আছে, মাকামে মাহমুদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে যাবেন, আল্লাহ তাআলা বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সালতুতা, হে নবী তুমি তোমার মাথা উঠাও, তোমার কি দরখাস্ত আছে পেশ করো, তোমার দরখাস্ত কবুল করা হবে। বেরাদান ইসলাম, তাহলে।